Hello, good morning, সুপ্রভাত সবাইকে। Welcome back to my YouTube channel daily blog and shooting tips. So আজকে আমরা যাব নতুন একটি লোকেশনে, সেখানে শ্যুট করতে যাব। আমাদের খুব রাতে প্যাক আপ হয়েছে, বেশিক্ষণ ঘুমাতে পারিনি। তো এখন আমাদের বেরোতে হচ্ছে সকাল 7টার সময়। আমাদের কল টাইম ছিল সকাল 6টা 7টা, 6টার সময় ঘুম থেকে উঠে 7টার সময় আমরা বেরোবো। দেন আমাদের আজকে একটা নতুন জায়গায় শুটিং আছে, সেখানে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো চলে আসুন দেখে নিই। তো আমি রুম থেকে বেরিয়ে গেছি, রুম থেকে বেরিয়ে নিচে আসলাম। এটা হচ্ছে আমাদের পার্কিং এরিয়া, এখানে আমাদের সমস্ত কারগুলো এসে দাঁড়ায়। আমরা এখান থেকে গাড়িতে উঠে যাই রিসর্টের ভেতরে। দাদাটি কাঁধে করে জল তুলছে, উনি হচ্ছেন গিয়ে আমাদের খাবারের ডিপার্টমেন্টের ওয়ার্কাররা। এনারা সব মাল তুলছে গাড়িতে, এনারা মাল তুলে যাওয়া হবে সেই লোকেশনে। আমরা যে আজকে লোকেশনে যাব, লোকেশনের নাম বলছি, তার আগে বলে দিই। এনারা মানে ওখানে গিয়েই রান্নাটা করবে, যেহেতু 1 ঘন্টার রাস্তা, তো এখান থেকে খাবার বানিয়ে নিয়ে যাওয়া পসিবল নয়। তাই এনারা রাত জেগে কষ্ট করে কাজ করে আমাদের জন্য খাবার নিয়ে যাচ্ছে। এনাদের হয়তো বেশিক্ষণ ঘুমও হয় না। সকাল রাত্রেবেলায় প্যাক আপ হলে এনারা 2টো 3টের সময় ঘুমাতে আবার 5টা 6টার সময় উঠে পড়তে হয় এনাদের। গাড়িতে কিছু সমস্যা হয়েছে, সেটাকে ঠিক। তো এখন আমাদের গাড়ি আসেনি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
So high, I'm hypnotized.
It's all the
What's up is down, what's down is right. Chasing stars and holding you. I can't see the end, but I'll see it through.
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy.
Dangerous times, don't fly too high.
Talk to you and I'm the
Sure to keep the ground inside.
It's all the things you never show. Love the world, keep the sky alive. Things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight. Whoa, this life is all we own. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
এখানে দাঁড়িয়ে আছেন আমাদের বাউন্সার দাদারা, যারা পুরো ইউনিটটাকে হ্যান্ডেল করেন। প্রচুর ফ্যান দর্শকরা যারা এখানে ভিড় জমিয়ে রাখেন, তাদের থেকে একটু শুটিং থেকে তাদেরকে একটু দূরে রাখা, আমরা এতে কাজটা ভালোভাবে করতে পারি। এনারা না থাকলে হয়তো শুটিংটা অতটা ভালোভাবে হয় না। এনারা খুব ডিসিপ্লিনভাবে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে একটু দূরে দাঁড় করান, দূরের থেকে শুটিং দেখতে দেন। কাছে চলে আসলে তো আমরা পুরো শুটিংটা করতে পারবো না। এটা প্রোডাকশনের বসন্তদা হাসছে, সকাল সকাল হাসছে। আচ্ছা, আমাদের লাইটের টিম।
ক্যামেরা টিমের সামনে চলে এসেছি। ক্যামেরা টিম গাড়ি থেকে মাল আনলোড করছে, এখানে ক্যামেরা মাউন্ট করছে, পান্নাদা হেড লাগাচ্ছে, সোগান লাগানো হচ্ছে। সবাই সকাল সকাল কাজ করছে মন দিয়ে। স্টেডিয়ামে বিপ্লব মাঝখানে ঢুকে গেছে, ক্যামেরার একটি ছেলে শুধু আমাকে দেখে নাচ করছে। এদিকটায় চলে আসি, সব ফ্যান রাখা আছে, প্রচণ্ড গরম এখানে। আর্টিস্টরা আমরা বসে একটু হাওয়া খাওয়ার জন্য এই ফ্যানগুলো আনা। এদিকে জিমিজিপ মাউন্ট হচ্ছে, সরোজ দা, অজিত দা জিমিজিপ মাউন্ট করছে। এদিকে বুচকু গাড়ি থেকে মাল নামাচ্ছে, পিন্টু গাড়ির ওপর আছে, ও মাল সব বার করছে বক্স থেকে আনবক্সিং করে। বিশ্বজিৎ পেছনে আর্মস লাগাচ্ছে। জিমিজিপ ফিটিং হচ্ছে। পেছনে শ্রীরাম দা সাউন্ড রেকর্ডিস্ট দাঁড়িয়ে আছে সাদা জামা পরে, চেক শার্ট। সন্তু এখানে জিমিজিপের সেট আপ করছে। কন্ট্রোল বক্স মোটামুটি সেটিং হয়ে গেছে।
সেটিংয়ের টিম যত কিছু যাবতীয় আমরা ক্যামেরাতে দেখাবো সেগুলো সেটিংরা রেডি করে, সেটিং ডিপার্টমেন্ট, আর্ট ডিপার্টমেন্ট। এদিকে ক্যামেরা অলরেডি রেডি হয়ে গেছে, এখানে রেডি করে রেখে দেওয়া হয়েছে। 3 ক্যামেরা সেট আপ রয়েছে এখানে।
ক্যামেরা টিমটা বলে দিই, ক্যামেরা টিমটার নাম হচ্ছে, এদের কোম্পানির নাম হচ্ছে গিয়ে এডিট এফেক্টস। এডিট এফেক্টসের ক্যামেরা এটা। তো 3 ক্যামেরা সেট আপ এসছে টোটাল। প্রচুর প্রচুর এদের, মানে এদের প্রচুর ইকুইপমেন্ট। এবার আমরা দেখব ড্রোন মাউন্টিং করা। এটা হচ্ছে ড্রোনটা হচ্ছে Inspire 2 X7 camera. Drone mount করাটা দেখব। তো এটা বেসিক্যালি আমি করে থাকি আর বিশ্বজিৎ আমার সাথে আমরা ডুয়েল অপারেশন করি। বিশ্বজিৎ এটা মাউন্ট করছে ইন্সপায়ার 2। এটা হাইড্রোলিক, এটা এক্ষুনি নিচে নেমে যাবে। এই দেখুন দুটো অ্যাঙ্গেল নিচে নেমে গেল। এবার এটাতে ক্যামেরা লাগানো হবে। ক্যামেরাটি হচ্ছে X7 camera, Zenmuse X7 camera, DJI Zenmuse X7 camera, 6।
এরকম আরও নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও দেবো, নতুন নতুন স্টেটে, নতুন নতুন দেশে গিয়ে আমরা এরকম।